নারী এবং পুরুষের দশটা গুণের কথা বলেছেন। আল্লাহ বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় মুসলমান পুরুষ আর মুসলমান নারীরা আমার আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবেন। আমার বন্ধু, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ তাদের জন্য ক্ষমার দরজা প্রস্তুত করে রেখেছেন। ওয়া আজরান আযীমা, আমার আল্লাহ এই নারী এবং পুরুষকে আমার আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবেন। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে আমার ভাই, এক নাম্বার গুণ হলো মহিলার এবং পুরুষটার কি হওয়া লাগবে? মুসলমান হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার গুণের কথা বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, একজন পুরুষ তার ইমানদার হওয়া লাগবে, মহিলাটারও ইমানদার হওয়া লাগবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একজন ইমানদার পুরুষ একজন ইমানদার মহিলার যে কত দাম। আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি এক জাররা পরিমাণ ইমান লইয়া যদি কবরে যায়, আমার আল্লাহ এরকম দশটা দুনিয়ার মতো একটা জান্নাতের মালিক বানা দিবেন। জুড়ে জুড়ে সুবহানাল্লাহ। আমার ভাইরা, একজন ইমানদার পুরুষের যখন মৃত্যু হয়, একজন ইমানদার মহিলা যখন তার মৃত্যুর সময় চলে আসে, আর যখন তার রুহু কবজ হতে থাকে, আমার ভাইয়েরা, একজন ইমানদার পুরুষ একজন ইমানদার নারীর রুহুটা আমার আল্লাহ এমনভাবে ফেরেশতার মাধ্যমে কবজ করে নেন। আমার বন্ধুগণ, খামিরের ভিতরে যেরকম চুলটা টান দিলে কষ্ট হয় না, একজন ইমানদার পুরুষ ইমানদার নারীর রুহুটা এইরকম ভাবে বের করে নেওয়া হয়। সুবহানাল্লাহ। ইমানদারের প্রতি খোদা বড়ই মেহেরবান, খুব আসানের সহিত তাহার কবজ হবে জান। শিশু যেমন পাই গো আদর স্নেহের কোলে মার, তেমনি মরণের সুখ পাইবে ইমানদার। ইমান নিয়ে মরণ নসিব হইবে না কো যার, বৃথা তাহার মানব জীবন আখের অন্ধকার। সম্মুখ পানে কোথাও সুখ পাইবে না একদিন, দুঃখে ভরা হইবে তাহার সবগুলা মঞ্জিল, দুঃখে ভরা হইবে তাহার সবগুলা মঞ্জিল। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বারা, এই জন্য আল্লাহ নবী বলেন, ইমান হচ্ছে তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম হচ্ছে ইমান। আল্লাহ নবী বলেন, আল ঈমানু ইকরারুন বিল লিসান ওয়া তাসদিক বিল জিনান ওয়া আমালুন বিল আরকান। ঈমান হলো বাবা মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আমলে পরিণত করার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। একজন মুমিনা নারী আর একজন মুমিন পুরুষের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে এত সুন্দর নিয়ামত রেখেছেন, এই চোখ কোনোদিন দেখে নাই, কান কোনোদিন শুনে নাই, অন্তর দ্বারা কল্পনাও করতে পারবে না। জুড়ে জুড়ে সুবহানাল্লাহ।
নেককার মুমিনার জন্য এমন পুরস্কার তৈয়ার করে রাখছেন আল্লাহ বাহির কল্পনার। এমন কোন চক্ষু নাই রে দেখছে কোনো দিন, এমন কোন কর্ণ নাই রে শুনছে কোনো দিন। স্বর্ণ রূপার পাকা বাড়ি পাইবে মনের মতো, স্প্রিং এর গদ্দি খুদা রাখছেন শত শত। ফুল বিছানা কমল শয্যা স্বর্ণ খাটের পরে তৈয়ার করে রাখছেন আল্লাহ পাশাপাশি করে। হাজারো হাজার হবে নাস্তার সামান, হাজারো হাজার হবে নাস্তার সামান, তারপরে দুধ মধু শরবত করাবেন পান। এমন সময় হুরপরীরা আসবে খুশি মনে, খুশি করবে আপনাদের মন মিষ্টি গানের সুরে। হেলে দুলে নেচে নেচে গাইবে কত গান, হেলে দুলে নেচে নেচে গাইবে কত গান, এমন সুরে গান গাহিবে শুনছ না যে আর। নামাজ রোজা নাই সেখানে, নাই রে কোনো কাম, আছে শুধু খানা পিনা আনন্দ আর আরাম, আছে শুধু খানা পিনা আনন্দ আর আরাম। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক সারা, কথা বলেন ঠিক কিনা? রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, বিমান চলে না পাইলট সারা, মানুষ বাঁচে না রুহু সারা, পৃথিবী চলে না আল্লাহ সারা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মাল দৌলত ধন পুরুষ তারা হালাল, মান ফানায়ে মুলকে মাওলাই যুল জালাল। লা ইলাহা, জোরে লা ইলাহা, আর লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা বলতেছিলাম, একজন পুরুষের দ্বিতীয় নম্বর গুণ হলো, একজন মহিলার দ্বিতীয় নম্বর গুণ হলো ইমানদার হওয়া। ইমানদার হওয়া লাগবে একজন পুরুষ, তারও ইমানদার হওয়া লাগবে, একজন মহিলা সেও ইমানদার হওয়া লাগবে। আমার ভাইরা, একজন ইমানদার পুরুষ নামাজ ছাড়তে পারে না, একজন ইমানদার মহিলা নামাজ ছাড়তে পারে না, একজন ইমানদার মহিলা বেপরদায় চলাফেরা করতে পারে না, একজন ইমানদার পুরুষ বেগানা নারীর সামনে যাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আজান যখন হয়ে যায়, ফজরের নামাজের আজান যখন হয়, একজন ইমানদার পুরুষ আমার বন্ধু লেপ মাথার উপর দিয়া শুইয়া থাকতে পারে না। আজান হওয়ার পর তার শরীরটা কেমন জানি চুলকাইবে চুলকাইবে আর বলবে নামাজের জন্য যা, নামাজের জন্য যা। আজকে অনেক ইমানদার পুরুষ আছে, এরকম ইমানদার অনেক মহিলারা আছে, এমন কথা কয়, হুজুর আমল না করলে কিব, নামাজ না পড়লে কিব, ইমান আছে ইমান আছে। এরকম মহিলা পুরুষ আছে না নাই? কয় না হুজুর নামাজ না পড়লে কিব, রোজা না রাখলে কিব, ইমান আছে ইমান আছে, এরকম দাবি করে কি না? আপনাদের এলাকায় করে? আমি বলবো এরা এমন ভাবে কথা বলে, যেই যে তোমাকে যে ইমান তুমি বলো তোমার তো এমন ইমান আছে যে ইমান তোমাকে মসজিদে নিয়ে যাইতে পারে না, তোমার তো এমন ইমান আছে যে ইমান তোমাকে গুনার কাছ থেকে ফিরায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে একজন পুরুষ একজন মহিলার অন্তরে দ্বিতীয় নাম্বার গুণ হলো ইমানদার হওয়া শর্ত। তিন নাম্বার গুণের আলোচনা আল্লাহ বলেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইবাদত গুজার পুরুষ যারা আছে, ইবাদত গুজার নারী যারা আছে, আমার আল্লাহ আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ তাদের জন্য ক্ষমার দরজা প্রস্তুত করে রেখেছেন। ওয়া আজরান আযীমা, আল্লাহ তাদের জন্য মহান পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। ভাই, ইবাদত গুজার পুরুষ আর ইবাদত গুজার নারী, এদেরকেও আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। ইবাদত করতে হবে কার? একটু আওয়াজ দিয়ে কর না, কার? ইবাদত করব একমাত্র আমার আল্লাহর, আমার রবের গোলামি করব, অন্য কারো আমি গোলামি করব না। আমি আমার পীরের গোলামি আমি করব না, আমি আমার রবের গোলামি করব, রসুলের ইত্তেবা করব। আমার ভাইয়েরা, আজকে ঘরের মধ্যে কেন অশান্তি দেখা যায়? ওই ঘরের মধ্যে স্বামীও নামাজ পড়ে না, মহিলাও নামাজ পড়ে না, স্ত্রীও নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, এই জন্য ঘরের মধ্যে আজকে অশান্তি। কথা বলেন ঠিক কিনা? এক মহিলা আর এক মহিলার বাড়ি বাড়িতে যায় কই, বুঝান, আহারে ঘরটার মধ্যে শুধু অশান্তি আর অশান্তি, সেরাটা ফুরা বাজা খায়, শরীরটা জ্বালায় খা, আর বেড়াটা হলো বাদাম মিয়া খালি তাস খেলায়, ঘরের মধ্যে চাল নেই, ঘরের মধ্যে ডাল নেই। এইরকম মহিলারা এক মহিলা আর এক মহিলার কাছে যায় বলে, কথা বলেন ঠিক কিনা? আমার বায়ারা, তৎকালীন জমানায় মহিলারা কেমন ছিল? বিশ্ব নবীর দরবারে যাইত। আমার বন্ধু এক মহিলা আল্লাহ নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী শুক্রবার যখন আসে, জুমুয়াবারের দিন জুমুয়ার নামাজ পড়ার জন্য যায়, আমরা মহিলারা জুমুয়ার নামাজ পড়তে পারি না। আমরাও যদি জুমুয়ার নামাজ পড়তাম, আমরাও যদি জুমুয়ার নামাজে অংশগ্রহণ করতাম, আমার স্বামীর সাথে যাইতাম, তাহলে আমাদেরও সব হইতো। বলেন সুবহানাল্লাহ।
দেখছেন মহিলাদের কত আবেগ, মহিলাদের কত আবেগ ছিল, সওয়াবের জন্য রসুলের দরবারে যাইতো। আল্লাহর নবী গো, আমার স্বামী এরকম ভাবে আমাদের এলাকায় যদি কেউ মারা যায়, আমার স্বামী আমার ছেলে জানাজার নামাজ পড়ার জন্য যায়, আমরা মহিলারা জানাজার নামাজ পড়তে পারি না। আচ্ছা, আমনেগর এলাকায় মহিলারা জানাজার নামাজ পড়ে, জুমার নামাজ পড়ার জন্য আপনাদের সাথে যায়? আমার বন্ধু গভীর মনোযোগ দিয়ে আলোচনা শোনার বোঝার চেষ্টা করুন। এই মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী এলাকার মধ্যে যদি কোনো চাচা মারা যায়, আমার স্বামী জানাজার নামাজের জন্য যায়, আমরা মহিলারা যাইতে পারি না। আমরাও যদি জানাজার নামাজে অংশগ্রহণ করতাম তাহলে তো আমরাও সব পাইতাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে মহিলা তৃতীয় নাম্বার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ঈদের যখন ঈদ আসে, আমার স্বামী ঈদের নামাজ পড়ার জন্য মাঠে যায়, আমরা মহিলারা মাঠে যাইতে পারি না। আপনাদের এলাকার মহিলারা যায় নাকি? যায়। আমার মা বোনেরা যারা বাসায় বাড়িতে আছেন, আপনারাও কানটা খাড়া রাখেন, আপনাদের জন্য আলোচনা করতেছি। কারণ কোরআনের মধ্যে যে আমি সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এটার মধ্যে আমার আল্লাহ পুরুষ এবং নারীর গুণের কথা বলেছেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য মহিলাদের জন্য আলোচনা করতেছি, আপনারা রাগ করবেন? তারা কি মরতো না? তাদের ওয়াজ শোনার দরকার আছে কিনা? আমার মা বোনেরা আপনারাও কানটা খাড়া রাখেন। এই মহিলার কত আবেগ ছিল, সবের জন্য রসুলের দরবারে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী জিহাদের ময়দানে যায়, জিহাদে যাইয়া আমার স্বামী এরকম জিহাদের সওয়াব পায়, আমরা মহিলারা জিহাদে যাইতে পারি না, আল্লাহ রাস্তায় যাইতে পারি না, আমরা তো এরকম সওয়াব আমরাও তো পাইতাম, আমরাও যদি জিহাদে অংশগ্রহণ করতাম তাহলে তো আমরাও জিহাদের সওয়াব পাইতাম। আমার ভাইয়েরা, এই কথা চারটার কথা যখন মহিলা আল্লাহর নবীকে জানাইয়া দিল, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এইবারে নবী বলেন, ও মহিলা, তুমি বলেছ তোমরা জুমার নামাজ পড়তে পারো না, শুনে নাও, জেনে নাও, আমার মা বোনেরা ভালো মতন বোঝার চেষ্টা করবেন আপনারাও। রসুল বলেছেন, মহিলা শুক্রবার যখন আসে, জুমাবারের দিন যখন আসে, তুমি তোমার স্বামীর লুঙ্গিটা ধুয়ে দাও, তোমার স্বামীর পাঞ্জাবিটা ধুয়ে দাও, টুপিটা ধুয়ে দাও, এইগুলি দৌত করিয়া গো মা, যদি আপনার স্বামীর টুপিটা আপনি ধুয়ে দেন, আপনার স্বামীর পাঞ্জাবিটা আপনি ধুয়ে দেন, আপনার স্বামীর লুঙ্গিটা ধুয়ে দেন, আপনার স্বামীর যায় নামাজটা ধুয়ে দেয়া, শুক্রবার যখন আসে বলবেন, স্বামী গো আজকে শুক্রবার, এই যে নেন, আমি আপনার টুপিটা ধুয়ে দিলাম, আমি আপনার পাঞ্জাবিটা ধুয়ে দিলাম, আমি আপনার লুঙ্গিটা ধুয়ে দিলাম, যান মসজিদে যান, জুমুয়ার নামাজ পড়ার জন্য যান। আমার মা বোনেরা, আপনার দৌত করা লুঙ্গি আপনার স্বামী পরিধান করলো, আপনার দৌত করা আপনার স্বামীর পাঞ্জাবি আপনার স্বামী পরিধান করিয়া আপনার স্বামীর টুপিটা আপনি ধুয়ে দিলেন, আপনার দৌত করা টুপিটা আপনার স্বামী পরিধান করিয়া আপনার স্বামী যদি মসজিদে যাইয়া জুমুয়ার নামাজ আদায় করলো, জুমুয়ার নামাজ আদায় করিয়া যে সব পাইলো ওই পরিমাণ সব আমার আল্লাহ ওই মহিলার আমল নামায় উঠায় দেন। সুবহানাল্লাহ বলেন।
দেখছেন মহিলারা জুমুয়ার নামাজে না যাইয়াও জুমুয়ার নামাজের কি পায়? সব পায়। আজকে মহিলারা করে, আরে অনেক হয়ে গেলে কে হাসুনার মা টুপিটা যে কালা হয়ে গেল দেখোস না, চিল্লান মাইরা যদি পরে কয় পরে দেহে। এইরকম ভাবে অনেক মহিলারা আছে না, না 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 স্বামীর এগুলো দৌত করে দিতে রাজি না। আমার মা বোনেরা, এরপরে দ্বিতীয় নম্বর হলো ঈদের দিন যখন আসে এইরকম ভাবে রসুল হাদিস শোনা দিলেন, যখন কোনো মা তুমি সকাল সকাল ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠিয়া তুমি এরকম ভাবে একটু সয় রান্না করো, একটু রুটির বানাও, এইগুলি বানায়া তোমার স্বামীর জাগায়া তোমার হাতে রান্না করা সয় খাওয়ায়া, তোমার রান্না করা এরকম সামাই মিষ্টা খাওয়াইয়া তোমার স্বামীরে যদি পাঠায়া দাও, ঈদের নামাজের জন্য পাঠায়া দাও, তোমার হাতের রান্না করা সয় খাইলো তোমার স্বামী, তোমার হাতে বানানো রুটি খাইয়া তোমার স্বামী ঈদের নামাজ পড়ার জন্য গেল। আমার মা বোনেরা, আপনার স্বামী মাঠের নামাজ পড়া যে সব পাইলো, ওই পরিমাণ সব আমার আল্লাহ আপনার আমল নামায় উঠায় দেবেন। সুবহানাল্লাহ। বুঝতে হইব তো, কি কন, বুঝতে হইব তো? আজকে মহিলারা এরকম ভাবে নাই। এই দেখেন, এক চাষি তার ছেলেরে বিয়া করাইছে, ভালো মতো বোঝার চেষ্টা করুন, বোঝার জন্য বলতেছি, কোরআন হাদিসে নাই। তো চাষি ছেলেরে বিয়া করাইছে, নতুন পুত্রবধূ তো ঘরে আইছে, অন ঈদের আগের দিন পুত্রারে ফাটায় দিছে, দাও তোমার বোনেরা গেল আউগা, এবার ঈদটা বাড়িতে আইসা করুক। এখন পুত্রা গেছে গে, মা ওই আব্বা ফাটাই দিছে, আফার আমার সাথে দিয়ে দিতেন, এবারে ঈদটা আফা বাড়িতে যাই করবো। এই কথা যখন বউ শুনছে, আবার বউ গে আম্মা তাহলে যাই গা। এখন শাশুড়ি কি কয় জানেন? ইয়া আল্লাহ বৌমা, তুমি একটা কথা কইলা, আজকে একটা ঈদের রাত আমার ছেলের পঞ্চাশ হাজার টাকার কামাইব ব্যবসা হইয়া তোমার বাপের বাড়ি দিত আমার ছেলে, সর্বনাশ। এমন কথা শাশুড়ি কেল লাগে কইল, বউয়ে মুখটার এক গতা ব্যাঙ্গের মতো হুলাইয়া এনতে গেছে গিয়া হাইরা খেতা লইয়া শুয়া পড়ছে। শুয়া যখন পড়ছে সারাদিন গেছে, রাত্র উঠে নাই। ঈদের দিন বেলা বাজে দশটা, এরপরে নতুন বউ উঠে না, কেল লাগে বাপের বাড়ি যাবার দিল না। দেখেন এরপরে এই বৃদ্ধা শাশুড়ি বুড়া মা কি করবো, তার ছেলে তো এই বিড়ি যায় হেরাই সয় রান্না করছে, কিছু সেমাই বানাই পাকাই পাকাইছে, কিছু রুটি পাকাইছে, এইগুলা খাওয়াইয়া তার ছেলেরে মাঠের নামাজের জন্য ফাড়াইয়া দিছে। আর কিছু সেমাই আর কিছু সয় কিছু রুটি লইয়া বাড়ির মধ্যে লইয়া নতুন বৌমার কাছে গেছে, কাকু বৌমা বৌমা আরে বেডি এইবা মানুষের রাগ করে, এই যে নেও সারা তো গেছে গা মাঠের নামাজ পড়ার লাগিয়া, তুমি তো উঠলাই না, এই যে নেও আমি কিছু কষ্ট করে বানাই আনলাম রুটিটা আর ছয়টা খায় নাও। এই বেডি কি কয় জানে, নতুন পুত্রবধূ কি কয়, কো আমনে গরিব আমনেরাই খান গিয়া, আমগো ঈদের দরকার নাই, মুখটা কেলায় দে।
আছে না নাই? এরকম ফুতের বউ আছে না নাই? আমার মা বোনেরা এইরকম ভাবে রাগ ঘোষণা করে ওই মহিলা যদি তার স্বামীর সয় রান্না করে খাওয়াইতো, রুটি বানায় খাওয়াইয়া তার স্বামীর মনটা খুশি করিয়া স্বামীরে পাঠায় দিত আর বলতো, ও আবুর বাপ, যাও তুমি মাঠের নামাজ পড়ার জন্য যাও, বাড়িতে মাঠের নামাজ পড়ে আইসাই দেখবা তোমার জন্য পোলাও গোস্ত রান্না হয়ে গেছে। এমন মহিলা যদি সকাল সকাল উঠিয়া তার স্বামীরে তার নিজের হাতে সয় রুটি বানায়া খাওয়াইয়া যদি পাঠায় দিতে পারতো, তার স্বামী মাঠের নামাজ পড়া যে সব পাইতো ওই পরিমাণ সব আমার আল্লাহ ওই মহিলার আমল নামায় উঠা দিত। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, বুঝতে হইব তো। এরপরে আমার মা বোনেরা তৃতীয় নম্বর হলো, এলাকার মধ্যে যদি জানাজা কেউ মারা যায়, আমার মা বোনেরা এমন মানুষ আছে দেখা যায় ভাইয়ার আমার বন্ধুরা আমার, রাত্র এগারোটার সময় জানাজা হয়, আছে না নাই? টাইম তো কত? রাত্র এগারোটা। তখন জামাই কি করে, যায় গড় জায়গা বাসার জায়গা গিয়া কো, তার বউয়ের বগলে যা শুয়ে পড়বো, গিয়া কো আহ কি কামটাই করলো, এগারোটার সময় জানাজা দেওয়ার লাগে কে এসার সময় তোমার হয়েছে না? এই কথা তখন কইছি, এখন শুয়ে পড়বার সা যা জানাজা নামাজ পড়তাম না। এইরকম ভাবে যদি কোনো মা ওই সময় বোন আপনার স্বামীর মাথাটা আতায়া, আপনার স্বামীর পেটটা একটু আতায়া যদি বলেন, ও স্বামী স্বামী গো, পাশের বাড়ি চাচা মারা গেছে, এগারোটার সময় জানাজা দিছে, কি হইছে যান একটু জানে, চাচা আমার একশো টাকা দিতাম, চাচারে আমি টাকা দিতাম, চাচা আমার জন্য পান সুপারি আইনা দিত, আপনি যখন বাড়িতে থাকতেন না চাচা আমারে মাছ কিনে এনে দিত, আজকে চাচা মারা গেছে, এগারোটার সময় জানাজা দিছে, কি হইছে? মাথাটা রাতায়া পিঠটা রাতায়া যদি গো মা এইরকম ভাবে আপনার স্বামীরে যদি ওই রাত্র এগারোটার সময় যদি জানাজার মধ্যে পাঠায় দিতে পারেন, আপনার স্বামী জানাজার নামাজ পড়ে যে সব পাইল ওই পরিমাণ সব আমার আল্লাহ ওই মহিলার আমল নামায় উঠায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনরা চতুর্থ নম্বর হলো, এই পৃথিবীর জমিনের মধ্যে এরকম দেখা যায় আমার মা বোনের আপনার স্বামী তিন চিল্লায় যায়, এরকম ভাবে তিন তিন দিনের জন্য যায়, আল্লাহ রাস্তায় যায়। এই যে টঙ্গী বিশ্ব ইজতেমা আসতেছে, যদি কোনো মা আপনার স্বামীরে বুঝায়া এরকম টঙ্গী পাঠায় দিতে পারেন, বিশ্ব ইজতেমায় পাঠায় দিতে পারেন, তিন চিল্লার জন্য পাঠায় দিতে পারেন, জিহাদের যখন ডাক আসে আপনার স্বামীর জিহাদের ময়দানে টাকা পয়সা দিয়া গাট্টি গুসলা বাউ করে যদি পাঠায় দিতে পারেন, আপনার স্বামী যদি জিহাদের ময়দানে যাইয়া আপনার স্বামী তিন চিল্লায় যাইয়া আপনার স্বামী এক সাল দিয়া যে যে সব পাইল ওই পরিমাণ সব আমার আল্লাহ আপনার আমল নামায় উঠা দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইয়ার আমার, যেই ঘরের মধ্যে স্ত্রী নামাজি, যেই ঘরের মধ্যে স্বামী নামাজি, ওই ঘরের মধ্যে বরকত হয়, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত চালু করে দেওয়া হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ আমার আল্লাহ নেক সন্তান দেয়া দেন। বলেন সুবহানাল্লাহ। সন্তান দেওয়ার মালিককে আওয়াজ দেন না, সন্তান দেওয়ার মালিক কে? আবার বলেন, সন্তান দেয় কে? কে কে দেয়? আমার ভাইয়েরা, আজকে অনেক মানুষ দেখা যায় বিভিন্ন জায়গায় যায় মান্নত করে সন্তান পাওয়ার জন্য, কত টাকা পয়সা উড়ে এলো। আমার মা বোনেরা, এই জন্য রাত্র জাগুন, আপনার স্বামীকে নিয়ে দাঁড়ান, তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় যান। আমার মা বোনেরা, এরকম দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত মিল কলকারখানা ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, আল্লাহর খাজানা বন্ধ হয় নাকি? আল্লাহর খাজানা বন্ধ হয় না। আমার আল্লাহ ওই আরশ আজম থেকে দুনিয়ার জমিনে দুনিয়ার আসমানে এসে বলে, ও হালমিন সাইলিন, আসো কেউ সওয়াল করনেওয়ালা, আমার কাছে প্রার্থনা করনেওয়ালা, আমার কাছে চাও, আমি আল্লাহ দিয়া দেই। আমি আল্লাহ কাউকে শুধু ছেলে সন্তান দেই, মেয়ে সন্তান দেই না। আমি আল্লাহ কাউকে শুধু মেয়ে সন্তান দেই, ছেলে দেয় না। আছে না নাই? অনেক পুরুষ আছে ছেলে হয় ছেলে হয়, মেয়ে হয় না। অনেক পুরুষ আছে, মা আছে, শুধু তাদের মেয়ে হয়, ছেলে হয় না। আমার আল্লাহ কাউকে ছেলেও দেয় না, মেয়েও দেয় না। আমার মা বোনেরা, এমন যদি কোনো মা তোমার স্বামীর রাত্র জাগরণ করায়া এরকম ভাবে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ কত জায়গায় গেলাম, কত কবিরাজ দেখাইলাম, কত টাকা পয়সা নষ্ট করলাম, আল্লাহ গো আল্লাহ নামাজ পড়িয়া দোয়া করতেছি গো আল্লাহ, আমাদেরকে আল্লাহ নেক সন্তান দান করো। আচ্ছা, সন্তান দিবে কে? এই জন্য আমার মা বোনেরা, আল্লাহর নিরানব্বইটা সিফতি নাম আছে, এই নিরানব্বইটা নাম দিয়া নাম জপিয়া যদি কোনো মা এবং বাবা এরকম ভাবে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার মনের আশা পুরা করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।